বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি জাভা কলোনি প্রোগ্রেস। অনেক দিন হয়ে গেছে জাভা কলোনি প্রোগ্রেসের ভিডিও দেওয়া হয়নি, আমিও দেখিনি। চলো আগে জাভা কলোনি প্রোগ্রেসটা দেখবো। আর এখন প্রায় ঘড়িতে তিনটে কুড়ি হয়েছে, আর মানে সূর্য তো একদম রোদ একদমই নেই, আর শীতের সিজন এখন মেনলি যে ট্রিটমেন্ট, পাখির ঘরের মধ্যে কিন্তু লাইট তো সবসময় জ্বেলে রাখতেই হচ্ছে। চলো আগে তোমাদের কলোনির মধ্যে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর যেনারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। চলো আগে যাই। আর মেনলি আজকে টপিক হলো জাভা কলোনি প্রোগ্রেস। যেহেতু আমার তো এখানে প্রায় দেড়শো জোড়া পাখি ব্রিডিং করছে, এক পার্টে তো ভিডিও বানানো সম্ভব নয়, চেষ্টা করব দু পার্টে ভিডিওটা বানাতে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কলোনি, এটা সম্পূর্ণ কলোনি। এটা চারটা গেট রয়েছে বাইরে এবং এর ভেতরে পার্টিশন করা রয়েছে। তো টোটাল সাতটা কলোনি আছে, সাত সেভেন পিস কলোনি রয়েছে টোটাল। এই দেখেন আমি ভেতরে ঢুকে গেলাম। আর আজকে কিন্তু পাখিকে খেতে দিয়েছি seed mix, canary, black seed, বাকি কয়েকটা মিলেট রয়েছে, black millet, white millet, yellow millet, সব রকমের মিলেট রয়েছে। আর এটা একটা দেখেন ধান দিয়েছি, এটা হচ্ছে একটা মিডিয়াম ধান, মোটামুটি খুব বেশি মোটাও না খুব সরুও নয়, এরকম একটা মিডিয়াম ধান দিয়েছি। আর এটা হচ্ছে এখানে যেগুলো পাখি রয়েছে সব সিলভার পাখি, এটা হচ্ছে কলোনি টু। আর ওই ওই দিকটা যেগুলো রয়েছে এগুলো হচ্ছে ব্ল্যাক পাখি, টোটালটা ব্ল্যাক। চলো আগে ওইটাই আমি দেখাবো, ওটা কলোনি ওয়ান, এখান থেকে শুরু করব এবং ব্যাক টু ব্যাক তোমাদেরকে সাতটা কলোনিতে প্রোগ্রেস দেখাবো। আর এটা হচ্ছে জলের ফিল্টার, আমি জলটা এইভাবেই দিই যাতে পাখি মানে ঔষধরা অপচয় না করে বা সান যেন ইচ্ছা খুশি না করে নেয়, যার জন্য আমি কিন্তু এভাবে ফিল্টারে জল দিই। আর এখানে দেখছো এই হাঁড়িটায় যে বাচ্চাগুলো দেখছো হাঁড়ির মধ্যে বসে আছে, ওটা কিন্তু এই হাঁড়িটাই ছিল। দেখেন এখনও একটা কিন্তু বাচ্চা রয়েছে হাঁড়িটার মধ্যে। এটা হচ্ছে এখানে দেখেন এইখানে একটা হাঁড়ির সমস্যা হয়ে গেছে, এই হাঁড়িটাতে চারটা ডিম রয়েছে, একটা ডিমে বাচ্চা হয়ে ভিতরে মারা গেছে, কোনো একটা সমস্যা হয়ে গেছে। এটাকে নিয়ে দেখতে হবে কি সমস্যা আছে। এটা চার নম্বর হাঁড়ি। এটাতে এখন মেন কথা, আমিও অনেক দিন কিন্তু বন্ধুরা প্রোগ্রেসের ভিডিও মানে দেখিনি, আমি সময় পাচ্ছি না একটু। মানে এখন শীতের সিজন, এই ডিসেম্বর মাসটা এমন একটা এত শর্ট সময়। এখানে দেখেন কিছু, এই দেখেন একটা হাঁড়িতে তিনটে ডিম রয়েছে এবং দুটো বাচ্চা হয়ে গেছে। এটা এগুলো সব ব্ল্যাক পাখি, ব্ল্যাকের কলোনি। আর আপনারা যদি খেয়াল করে দেখেন, এই প্রথম থেকে ভিডিও দেখছেন শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে সব থেকে ভালো প্রোগ্রেস রয়েছে ব্ল্যাক পাখির কলোনিতে। এখানে একটা হাঁড়ি বক্স দেখছেন, এখানে তিনটে কি চারটা ডিম রয়েছে। কিন্তু বক্সগুলোকে নামিয়ে দেখানো সম্ভব নয়। এই একটা হাঁড়ি দেখেন নতুন ডিম, প্রায় মনে করো পাঁচ পাঁচ দশ বারোখানা ডিম রয়েছে এখানে। আর ডিমগুলো জাস্ট দিয়েছে নতুন, মানে ব্লাডই আসেনি, ডিমটা দেখেই মনে হচ্ছে ডিমের মধ্যে কোনো ব্লাড আসেনি। এই ডিমগুলো কিন্তু আমাকে ফোস্টারিং করতে হবে। এই একটা হাঁড়ি দেখেন এখানে, এটা একটা ক্ষতি হয়েছে। ক্ষতিটা কীভাবে হয়েছে আমি তোমাদেরকে দেখাবো। এখানে দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে, আর ওই ডিমের ভিতরে যদি বাচ্চা থাকে ওটাও কিন্তু মারা গেছে। এটা আমার ঘরের এক যে আমার গিন্নি যেগুলো দেখাশোনা করে, আমার মিসেস যে দেখাশোনা করে, উনি একটু মিস্টেক করে ফেলেছে, ওটা আমি তোমাদেরকে বলবো।
আর এইখানে দেখেন চারটা কি পাঁচটা বাচ্চা রয়েছে এবং দুটো ডিম রয়েছে। বাচ্চাগুলো দেখতে পাচ্ছ খুব ভালো অ্যাক্টিভ রয়েছে। আর আমি আর আপনারা যদি আমার চ্যানেলটা ফলো করে রাখেন, আমি কীভাবে পাখিকে যত্ন করি, কীভাবে ট্রিটমেন্ট করি, কেমন কী খাবারপত্র দিই, ওষুধ মেডিসিন কখন কী দিচ্ছি না দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা ব্যাক টু ব্যাক দেখতে পাবেন। তার জন্য আমার চ্যানেলটা কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই একটাই দেখেন এখানে প্রায় চারটা বাচ্চা রয়েছে, চারটা কি পাঁচটা বাচ্চা রয়েছে। তোমরা বাচ্চাগুলো মানে চারটায় রয়েছে, ঘুমোচ্ছিল, আমি যা ক্যামেরা দিয়ে মানে মোবাইলের লাইট পড়েছে সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। এখানে একটা হাঁড়ি দেখেন পাঁচটা ডিম রয়েছে এটার মধ্যে। এই একটা হাঁড়ি দেখেন এখানে ছটা ডিম রয়েছে। ডিমগুলো এটা এটা পনেরো নম্বর হাঁড়ি, এটা দেখেন ষোলো নম্বর, প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু নাম্বার দিয়ে রয়েছে। এখানে দেখেন সাতখানা ডিম রয়েছে। এই ছটা সাতটা করে ডিম থাক ডিম আসুক, কিন্তু পাঁচটা করে এভারে যদি বাচ্চাও থাকে, চারটা করে যদি থাকে। এই একটা হাঁড়ি দেখেন এখানে প্রায় তিনটে কতগুলো বাচ্চা রয়েছে, তো একটু হাঁড়িটা পেড়ে দেখতে হবে, মানে সব বাচ্চাই মারা গেছে। ওই যে বললাম এর আগে একটা হাঁড়ি তোমাদের দেখেছি একটা সমস্যা হয়েছে, দেখেন প্রায় চারটা বাচ্চা একদম হাঁড়ির ভিতরে একদম শেষ, ও বাচ্চাগুলো আর বাঁচাল বাঁচবে না, বাঁচলেও না, কপাল খারাপ, একটু দেখার সমস্যা হয়ে গেছে। এইখানে দেখেন তিন ছটা ডিম রয়েছে এই হাঁড়িটার মধ্যে। ডিমগুলো দেখেই মনে হচ্ছে সম্পূর্ণ ফাটাইল ডিম। এটা এগুলো হাঁড়ি। আর এখানের মধ্যে আমি যেখানে কলোনিতে করেছি এখানে কিছু বক্স রয়েছে এবং কিছু হাঁড়ি রয়েছে, আমি মিক্স করে দিয়েছি, হাঁড়িও দিয়েছি বক্সও দিয়েছি। এই একটা হাঁড়ি দেখেন এখানে প্রায় চার চার আটটা ডিম রয়েছে। দেখেই তোমরা বুঝতে পারছো আটটা ডিমের ডিমগুলো দেখেই ফাটাইল মনে হচ্ছে যে ডিমের মধ্যে ব্লাড চলে আসছে। এটা একটা বক্স, এখানে এখনও পর্যন্ত কিছু আসেনি, তবে পেরেন্টস কিন্তু নেস্টিংটা করছে। আর ওই কন থেকেই শুরু করেছিলাম। তো বন্ধুরা তোমরা এটা দেখলেও কলোনি ওয়ান, এবার চলো কলোনি টুর মধ্যে কী রয়েছে। আর সমস্যার মধ্যে দেখেন এই ঘরের যে গেট রয়েছে, যে একটা ছোটো গেট দিয়ে আমি ওই প্রথমে সিলভার ঘরে ঢুকেছিলাম না, ওইখান থেকে এখানে এলাম, ওই যে গেটটা একদিন গেটটা খোলা হয়ে গেছে, খোলা হয়ে দেন ওই ওই দিকের প্রায় দেখেন চারটা সিলভার পাখি চলে আসে এদিকে। ওটা তো সিলভারের কলোনি, ওর পাখি এখানে চলে আসে। আর এইখানে দেখেন এটা কলোনি টু, এখানে দেখেন কিছু ব্ল্যাক পাখি, দেখুন ওই ওই কোণের দিকে একটা ব্ল্যাক পাখি দেখা যাচ্ছে। তো ওই পাখিগুলো অ্যাডাল্ট, ওই পেরেন্টসগুলো এদিকে চলে আসে। পেরেন্টসগুলো এই পাশে আসার জন্য ওই হাঁড়িগুলোতে, আমার দুটো হাঁড়িতে প্রায় চারটা কি পাঁচটা বাচ্চা নষ্ট হয়ে গেল বর্তমান। এখানে দেখেন এটা কলোনি টু, এটা এক নম্বর, এখানে প্রায় দেখো সাতখানা ডিম রয়েছে, ডিমগুলো খুবই ভালো। এটা দেখেন দু নম্বর হাঁড়ি, এখানেও দেখেন তিন প্রায় নটা ডিম রয়েছে হাঁড়িটার মধ্যে। এটা তো বন্ধু ডিম রয়েছে একটা তো বর্তমান দেখতে পাচ্ছি। আর ব্রিডিং বক্সগুলোতে একটু ক্যামেরা দিতে সমস্যা হয়, মানে ভিতর পর্যন্ত ক্যামেরা অনেকটা লম্বা হয়, আর এরা নেস্টিং খুব কঠিনভাবে নেস্টিং করে। আর এখন ঠান্ডা সিজন, এটা দেখেন দুটো ডিম রয়েছে। আর ঠান্ডা সিজন ডেলি নেস্টিং দিবেন আপনারা যদি জাফা করে থাকেন, নেস্টিং ভুলেও কম করবেন না, কারণ ঠান্ডাতে যত ভালো পাখির ঘরের ভেতরে নেস্টিং থাকবে তত পাখির বাচ্চাগুলো অ্যাক্টিভ হেলদি থাকবে।
অনেক সময় তো অনেক হাঁড়িতে নেস্টিং না থাকার কারণে বাচ্চা ঠান্ডাতে মারা যাচ্ছে। এটা হয়তো আপনারা ঠিক ঠিক জানেন না। আমি এই ব্যাপারগুলো একটু ভালো করে, আমার অনেক হাঁড়ি আছে, আমি অনেকগুলো ওয়াচ করে দেখেছি, যে হাঁড়িগুলোর মধ্যে নেস্টিং কম আছে ওই হাঁড়িগুলোর মধ্যে আবার বাচ্চা সহজে নষ্ট হয়ে যায়। ওই ওইখানে একটা ঘর তোমাদের তোমরা দেখলে ওখানে পাঁচটা ডিম রয়েছে, এখানেও এক হাঁড়ি দেখো, এখানেও পাঁচখানা ডিম রয়েছে। এগুলো সব সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাসের প্রায় পাখি বেরিয়ে গেছে, খুব বেশি মানে হয়তো সত্তর আশি পিস এরকম পাখি আমি সাইডে করে রেখেছি, আরও কিছু পাখি কলোনির মধ্যে রয়েছে। এই একটা হাঁড়ি দেখেন, পাঁচ পাঁচ দশ তিন তেরোটা ডিম রয়েছে। আর ডিম তেরোটাই দেখে মনে হচ্ছে যে তেরোটাই ফার্টাইল, মানে একটাও আনফার্টাইল মনে হচ্ছে না। কলোনিতে কিছু ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিক রয়েছে। এই যে তেরোটা ডিম হয়তো ডবল পেরেন্টসে দিয়েছে, তো এগুলোকে ফোস্টারিং করতে হবে, একসাথে তেরোটা ডিম রাখলে হবে না, নচেত কী হবে কোনো পেরেন্টস। এই একটা হাঁড়িতে দেখেন এখানে প্রায় চারটা বাচ্চা কি পাঁচটা বাচ্চা হয়ে দুটো তিনটে ডিম রয়েছে। যেটা বলতে বলতে রয়ে গেলাম যে একসাথে যেই তেরোটা ডিম দিয়েছে ওটা তো একই সাথে দেওয়া হয়নি, কোনো পেরেন্টসটা হয়তো আগে ছটা ডিম দিয়েছে, আবার হয়তো কোনো পেরেন্টস আবার আট দিন দশ দিন পরে আবার পাঁচ ছটা ডিম পেড়েছে, এরকম এইভাবে হয়েছে। তো তো যেই পেরেন্টসটা প্রথমে ডিম পেড়েছে ছ সাতটা, ওই ছ সাতটাতে আগে বাচ্চা চলে আসবে, তারপরে যে ডিমগুলো ওগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ পরে পরে ওই যে বাচ্চাগুলো উঠে যায় ওইগুলোকে খাওয়ানোর চিন্তাতে পেরেন্টস আর এই ডিমগুলোর দিকে অতটা ধ্যান দেয় না। আমার এরকম অনেক ক্ষেত্রে হয়তো আমি কী করি, ফার্স্টে যে বাচ্চাগুলো উঠে ওই বাচ্চাগুলোকে ফোস্টারিং করে দিই, নচেত ওই বাচ্চাটা হাঁড়িতে রেখে ডিমগুলোকে ফোস্টারিং করে দিই। এই একটা ঘরের মধ্যে দেখেন এখানে তো বাচ্চা রয়েছে, তবে একটাই পাখি ভেতরে হয়তো আরও আছে, কিন্তু তো এমনভাবে ঘুমোচ্ছে ভেতরে কী রয়েছে না রয়েছে কোনো কিছু বোঝা যায় না। আর এটা হচ্ছে কলোনি টু, আর এখানে টোটালটা সিলভার পাখি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কেমন প্রোগ্রেস হয়েছে। চলো পাশেটাতে কলোনি নম্বর থ্রিতে যাই। আর কলোনি নম্বর থ্রি ফোর মানে এইটার মধ্যে এটা আগে টু ছিল, তো এখন এর মধ্যে থ্রি ফোর। আর এটা আমি একদিন পরে কিন্তু বন্ধুরা মানে ভিডিওটা বানাচ্ছি, ওই দিন সিডমিক্স ছিল, আজকে যদি দেখেন এখানে শাক দিয়েছি। এখন যে শাকটা মার্কেটে পাচ্ছি, এখন বেশি পালং পাচ্ছি, বা ঘরে এখানে বর্মা শাক, মেটের শাক, যা হোক যেটাই পাচ্ছি মিক্স করে চার পাঁচ রকমের শাক দিয়ে দিচ্ছি, যেগুলো আমরা খাই সেই শাকগুলোই ওদেরকে দিয়ে দিই। এখানেও সব টোটালটাই সিলভার পাখি। চলো এর প্রোগ্রেসটা একটু দেখে নিই কোথায় কেমন কী রয়েছে না রয়েছে। আর অবশ্যই যেনারা ভিডিওটা দেখছো শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলে খুব ভালো লাগবে আর কিছু শিখতে পারবেন। আমি তো ভিডিওর মধ্যে যে সমস্যা বা কীভাবে কী করতে হয় অবশ্যই আমি কিন্তু বলে দিই। আমার ভিডিও যদি সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন, দু চারটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমি আমার মতো আমি এ এ নয় যে যে ডাক্তারে এটা দেখেন দুটো তিনটে দুটো কি তিনটে কোনো সমস্যার সমাধান নয়। আমি কোনো সমস্যায় পড়ে গেলে যেভাবে আমি সমাধানটা করি বা আমি সেইগুলোই তুলে ধরি। একটা কোনো সমস্যা হয়েছে সেটা সমাধান কী করে হলো সেগুলো নিয়ে আমি কিন্তু ভিডিও করি। আমাকে যদি ফলো করেন সম্পূর্ণ সব ভিডিওগুলো যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখেন কিছুই নেই, খালি।
এইখানটার এইটা পাঁচ নম্বর, পাঁচ নম্বরে দেখেন বাচ্চা রয়েছে একটা দুটো, দুটোই বাচ্চা রয়েছে। তবে এখানে দুটো বাচ্চা রাখবো, কারণ বেশ কয়েকটা হাঁড়িতে আমরা দেখলাম, আমি দেখলাম যে ওই যে যে কিছু কিছু ঘরে ডিম রয়েছে, ছোটো ছোটো বাচ্চা হয়েছে, ওই বাচ্চাগুলো কিন্তু ফোস্টারিং করতে হবে, যার জন্য দুটো বাচ্চা যেখানে আছে ওখানে চারটা করে দেবো, এইভাবে কিন্তু ফোস্টারিং করতে হবে। কিন্তু এই হাঁড়ি থেকে দুটো বাচ্চা সরিয়ে নিলে এবার এক দুদিন পরে যদি ওখানে আবার তুমি বাচ্চা আবার দাও তাহলে কিন্তু ওই প্যারেন্টসটা ফিট করাবে না। ওখানে দুটো রয়েছে, ওর সাথে আর একটা দুটো দিয়ে দিবে তাহলে ঠিক আছে, কিন্তু ওইখান থেকে সরিয়ে নিয়ে নেওয়ার পর এক দুদিন যদি ওদের কাছে বাচ্চা না থাকে, তারপরে যদি তুমি ওই বাচ্চাটাকে আবার পুনরায় দাও তাহলে কিন্তু ওরা আর ফিট করাবে না, বাচ্চাটাকে নষ্ট করে দেবে, মেরে দেবে, কারণ ওরা এর এরপরে আবার ডিমের মুডে চলে আসবে। এখানে দেখেন একটা একটাই ডিম দিয়েছে, জাস্ট নতুন ডিম। এখানে একটা ডিম রয়েছে এই হাঁড়িটা, আর একটা হাঁড়ি প্রথমে তোমাদেরকে দেখালাম যে তেরোটা ডিম রয়েছে, তো ওইখান থেকে কিছু ডিম এখানে ফোস্টারিং করব। এখানে দেখেন চার তিন সাতখানা ডিম রয়েছে, ডিমটাও খুবই, ডিমগুলো দেখে মনে হচ্ছে যে ডিমগুলোতে ব্লাড রয়েছে, ভালো ডিম। এটা বারো নম্বর হাঁড়ি, এখানে তো বন্ধুরা কিছুই নেই, এটা তো তো খালি, যে কোনো কোনো ঘরে নেস্টিংই করে না। আর এইটাতে একটু দেখতে সমস্যা হবে অনেকটা হাইটে, না এখানেও কিছু নেই। নেস্টিংটা খুব সুন্দর করেছে। আর এগুলো তো সব সেকেন্ড ক্লাস চলছে, ফার্স্ট ক্লাস প্রায় ডিম বাচ্চা হয়ে গেছিলো, আমরা তো সব পটিগুলো বের করে দিয়েছি। আবার ওদের প্রায় পনেরো দিন মতো সময় লাগে নেস্টিং আবার ঠিকঠাক করতে। এটাতে পাঁচ ছটা ডিম রয়েছে। এটা দেখেন সতেরো নম্বর, কিছুই তো দেখতে পাচ্ছি না, সতেরো নম্বরটা খালি। এখানে দেখেন এটাও খালি। এবার এইসব হাঁড়ির মধ্যে কিন্তু ডিম চলে আসবে। আর এখন এই ডিম আসার জন্য আমার কাছে কিছু রিকোভিট আছে, খানিকটা আমি রিকোভিট এক থেকে দুদিন দেবো, দুদিন দেবো। বাকি এমনি মাল্টিভিটামিন যে ভাইমিরালটা চলছে ওটা দেবো, হালকা হালকা এখন ক্যালসিয়াম দিচ্ছি, কেন পাখি সব ডিম পাড়ছে, তাই ক্যালসিয়াম আগে তো ক্যাডিসল ডিসি দিয়েছিলাম, এখন অস্টোভেট ফোর দিচ্ছি। এই একটা হাঁড়ি দেখেন এখানে কিছু বাচ্চা রয়েছে, এটা একটু তোমাদেরকে পেড়ে দেখাই। এটা হচ্ছে একটা খুব ভালো সাইজের বাচ্চা। এই বাচ্চাগুলো সময় ক্ষেত্রে কিন্তু নিচে পড়ে যায়। এই যে ঘরগুলোর দিকে প্রচুর ধ্যান রাখতে হয়।
হ্যাঁ।
এখানে যে বাচ্চাগুলো রয়েছে দেখেন, এক এক সময় কী হয় জায়গাটা এদের শর্ট হয়ে যায়, কজাক হয়ে যায়, এরা অনেক ক্ষেত্রে নিচে পড়ে যায়। আর এই সাইজের বাচ্চাগুলো নিচে পড়া মানে অন্য পেরেন্টস কিন্তু এদেরকে ঠোকরে দেবে, ঠোকরে এদেরকে মেরে দেবে, নচেত এদের না খেতে পেয়ে ঠান্ডা সিজনেও কিন্তু মারা যাবে। খেয়াল রাখতে হবে যে এই পেরেন্টস এইরকম সাইজের বাচ্চা যেখানে থাকবে ওই ঘরের ভেতরে যে পটিগুলো থাকবে পটিগুলোকে সরিয়ে দিতে হবে, নেস্টিং সরানোর দরকার নেই। পটিগুলোকে সরিয়ে দিলে তাহলে কিন্তু বাচ্চাগুলো পুনরায় একটা জায়গা পেয়ে যাবে ভালোভাবে থাকার জন্য। এটাতে তো কিছু নেই, এটাতে তো সম্পূর্ণ খালি। এইটাতে এক দুই তিন চারটা ডিম রয়েছে বন্ধুরা। তবে এটা বাইশ নম্বর হাঁড়ি, আর ওই এক নম্বর ওখান থেকে শুরু করেছিলাম। চলো এবার পাশে যাই, পাশেরটাতেই সব থেকে আমার শখের যে যে মানে পাখি বলা যায় ওটা ওটাতে রয়েছে। ওটাতে সিলভার ফন্ট এবং হোয়াইট আর সিলভারের রেড আই, এসব সব কিছু পাখি এটাতে মিক্সড রয়েছে। আর মিক্সড পাখি আমার এই জন্য ভালো লাগে, মিক্সড পাখিতে ব্লাড লাইনটা খুব ভালো থাকে, পাখি খুব ভালো। মানে সিলভার পাখি আমার, তোমরা যদি আমাকে ফলো করে দেখবেন কোনো কোনো সিলভারের ঘরে রেড আই পাখি চলে আসছে, কোনো কোনো ব্ল্যাকের ঘরে সিলভার পাখি চলে আসছে। এগুলো হয় কারণ কলোনির পাখি আমার তো, তাই ব্লাড লাইন কাটা থাকলে কালো পাখি নিয়ে গেলেও তোমাদের সিলভার ফন্ট এসব পাখি তোমরা পেতে পারো। এটা দেখেন সাতটা ডিম রয়েছে। আর এই ঘরে যতটা প্রোগ্রেস আসবে দেখলে খুশি, যে কারণ এতটা খুশি লাগে। দুটো বাচ্চা যদি এই ঘরে পাচ্ছে একটা কলোনি একটা হাঁড়ির মধ্যে, তাও লাভ। কারণ এখানে যে কটা পাখি আসবে সব একটু মূল্যবান বেশি, যেহেতু ফন্ট পাখি বা সিলভারের রেড আই, হোয়াইটের রেড আই, একটু হলেও তো পাখিটা মূল্যবান বেশি। এখানে দেখেন এই একটা, এখানে তো দুটো ডিম রয়েছে, তিনটে ডিম রয়েছে এটার মধ্যে। এটা তিন নম্বর, এটা চার নম্বর। ও এটাতে তো অনেকগুলো ডিম, বোঝা যাচ্ছে না ঠিক ভেতরটা, এক মানে একটু উপর থেকে দেখাই। হ্যাঁ, সাত আটটা ডিম রয়েছে এটার মধ্যে। তবে ডিমটা চার ছ দিনের মধ্যে ডিমটা পেড়েছে, এখন ডিমের মধ্যে ঠিক ঠিক ব্লাড আসেনি। এই যে মোবাইলে লাইটটা পড়ছে এখানে অনেকটা কিন্তু মানে বোঝা যায়, আমাদের মোবাইলে লাইট মেরে দিলেও অনেকটা বুঝতে পারি যে এই ডিমটা ভালো, ওই ডিমটা খারাপ। এই বক্সটার মধ্যে একটা ডিম ছিল, এটাতেও কিছু বোঝা যাচ্ছে না। আর বক্সগুলোকে পেড়ে দেখাতে গেলে যে আমি নিচে হাতে করে নিয়ে দেখাই তাহলে অনেকটা সময় লাগবে। এখানে ডিম রয়েছে ভেতরে, একটু একটু বোঝা যাচ্ছে যে ভেতরটাতে কয়েকটা ডিম রয়েছে। আর এটা দেখেন তিন তিন ছটা ডিম রয়েছে, আট আট নম্বর ছিল এটা, এটাতে বোধহয় কিছু নেই, এটাতেও কিছু আছে। একটু উপরে চাপাটা খুলে তোমাদেরকে দেখাই। এখানে আছে বলতে দেখতে পাচ্ছ যে দশটা ডিম রয়েছে। ডিমগুলো কিন্তু নতুন ডিম। আমি কিন্তু যেদিন এসেছিলাম ওই দিন এই হাঁড়িগুলো খালি ছিল। আমি তো এসেছি প্রায় এখন বারো চোদ্দো দিন হয়ে গেছে আমি এলাম বাড়িতে, বারো দিন নয় দশ দিন হয়ে গেল আমি বাড়িতে এলাম। তো আমি এসেই দু একদিন পরে এগুলো সব মার্ক করেছিলাম, কোন হাঁড়িতে কী রয়েছে না রয়েছে সবগুলো কিন্তু আমি মার্ক করেছিলাম। তখন কিছু ছিল না। এই একটা হাঁড়ি দেখেন, এখানে কয়েকটা ডিম রয়েছে বক্সে, তিন চারটা তো বার থেকেই দেখতে পাচ্ছি, কারণ বক্সের পেছন দিকটা খুলতে একটু সমস্যা হয়। এখানে দেখেন পাঁচটা ডিম রয়েছে, এটা পনেরো নম্বর, এটা আবার উনিশ নম্বর। এখানে কয়েকটা বাচ্চা চলে আসে দেখুন, খুব অ্যাক্টিভ বাচ্চা, বাচ্চাগুলো খুব ভালো করে কিন্তু খাইয়েছে। আমি আগেও বললাম, যিনারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখো। আমি যে পাখিগুলো ট্রিটমেন্ট করি, খাবার দাবার যেমনভাবে যেভাবে দিই, সফট ফুড ড্রাই ফুড যেভাবে যে খাবারগুলো দিই, আপনারাও আমি তো রেগুলারই শর্ট ভিডিও লং ভিডিও দিতে থাকি যে এটা এটা করুন ওটাতে ওটা করুন, আমি কিন্তু বলতে থাকি। আপনারা যদি আমাকে ফলো করেন তাহলে সব কিছুটা বুঝতে পারবেন। এইখানে একটা দেখেন সব রেড আই পাখি, এর মধ্যে কিছু রেড আই আর ব্ল্যাক আইও রয়েছে। সিলভার আর ফন্ট দুজনে মিলে মানে ই হয়েছে, তার জন্য কিছু এর মধ্যে ভালো। এখানে দেখেন চারটা ডিম রয়েছে, হ্যাঁ চারটায় ডিম, তবে চারটা ডিম কিন্তু ফার্টাইল। আর এইখান থেকে কিন্তু শুরু করেছিলাম, এটা এক নম্বর বন্ধুরা। আর আজকের ভিডিওটা আর অনেকটা লম্বা হয়ে গেল, অনেক প্রায় অনেক সময় হয়ে গেল। এটা পার্ট ওয়ান। এরপরে কিন্তু ওই দিকটা আরও কিছু পাখি রয়েছে, সিলভার, আরও তিনটে কলোনি রয়েছে। আজকে আমি এই দিকটাতে দেখালাম তোমাদেরকে, আর ওই দিকটা এখনও প্রায় তিনটে কলোনি রয়েছে। ওই তিনটে কলোনি আমি পার্ট টুতে দেখাবো। ওখানে কিছু সিলভার ব্ল্যাক মিক্স করা রয়েছে, আর দুটো সিলভারের কলোনি রয়েছে, ওগুলোতে কিন্তু ভালো প্রোগ্রেস রয়েছে। এই দিকটায় যে তোমাদের দেখা দেখেন, ওই ওইখানে যে দেখো রকের মধ্যে আছে না, এগুলো সব সিলভার আর ব্ল্যাক মিক্স করা রয়েছে। এখানেও খুব ভালো প্রোগ্রেস রয়েছে। ওইটা একটু বড় কলোনি, ওটাতে প্রায় পঁচিশ জোড়ার মতো পাখি দেওয়া রয়েছে। ঠিক আছে বন্ধুরা, ওটা আমি পার্ট টুতে দেখাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর যিনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো সকলকে ধন্যবাদ। আর যিনারা এখনও সাবস্ক্রাইব করুন প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।